আমায় দেখতে গেলে আমি বলেছি পয়সা দিতে হবে, তারপরে মুখ দেখাবো।
পয়সা দিয়ে অন্য কাউকে দেবো, তোকে দেবো কেন?
তো ফাইনালি দেখো আমার লুকটা কিরকম এসছে, পুরোপুরি সোমা রয় গুপ্তা খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে। এরকম সুন্দর একটা লুক আমি তো মানে ক্রিয়েট হয়েছে আজকে। তো তোমরাও যদি চাও এরকম সুন্দর একটা পার্টি লুক বা আদার্স যে কোনো লুক, তাহলে ওর সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি ব্লগটা শেষে ওপরে ওর ফোন নাম্বার দিয়ে দেবো, ওর তোমার পেজটাকেও ট্যাগ করে দেবো, যাতে সবাই ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। Thank you. Ready হয়ে গেছি আমি একদম ফাইনালি।
এ মায়া
তোমরা দেখে আমার লুকটা কেমন হয়েছে। এখন আমাদের ফটো সেশন চলছে যাওয়ার আগে।
টাইম মানে কতক্ষণ?
এবারে লাগানো হচ্ছে ফুল, ফ্লাওয়ার। ওয়াও, কতগুলো গোলাপ আমার মাথায় হয়ে গেছে এখন।
টান টান, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে বলো কিরকম হয়েছে।
ফিরে এসেছি আমি আবার বাকি অংশটুকু শেষ করতে। মা, কি সুন্দর সুন্দর সব করা হয়েছে ব্যাপারটা। এবার টং হবে এটা দিয়ে, তাই তো? এখন সব্যসাচী এসছে, এসেও আমাকে দেখতে চাইছে কেমন লাগছে, বাট আমায় দেখতে গেলে আমি বলেছি পয়সা দিতে হবে, তারপরে মুখ দেখাবো।
পয়সা দিয়ে অন্য কাউকে দেবো, তোকে দেবো কেন?
আপনারাই তো বিচার করুন দর্শক বন্ধুরা, কি বলবো আমি। চলে গেল। এবারে লাগানো হচ্ছে ফুল, ফ্লাওয়ার। ওয়াও, কতগুলো গোলাপ আমার মাথায় হয়ে গেছে এখন।
টান টান, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে বলো কিরকম হয়েছে। ভিডিও। তো ফাইনালি দেখো আমার লুকটা কিরকম এসছে, পুরোপুরি সোমা রয় গুপ্তা খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে। এরকম সুন্দর একটা লুক আমি তো মানে ক্রিয়েট হয়েছে আজকে। তো তোমরাও যদি চাও এরকম সুন্দর একটা পার্টি লুক বা আদার্স যে কোনো লুক, তাহলে ওর সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি এই ব্লগটা শেষে ওপরে ওর ফোন নাম্বার দিয়ে দেবো, ওর তোমার পেজটাকেও ট্যাগ করে দেবো, যাতে সবাই ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। Thank you. Ready হয়ে গেছি আমি একদম ফাইনালি।
এ মায়া
তোমরা দেখে আমার লুকটা কেমন হয়েছে। এখন আমাদের ফটো সেশন চলছে যাওয়ার আগে।
টাইম মানে কতক্ষণ?
পুরো না নিলেও চলবে, হাফ কোমর অব্দি নিলেও আমি কেটেই নেবো।
কোমর অব্দি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখিস তাই। না না, আচ্ছা, আসবো আসবো।
চলো, thank you.
দেখো তো আগে ঠিক আছে নাকি দেখো।